এখন সোশ্যাল মিডিয়ায় প্রায়ই দেখা যায় কন্যা সন্তান জন্ম হয়েছে, বাড়িতে নিয়ে আসা হচ্ছে ভীষণ ধুমধাম করে, ভীষণ আনন্দ উৎসব, সবাই আনন্দ, ভীষণ রুলস, ভীষণ নিয়ম পালন করে ঘরে প্রবেশ করানো হচ্ছে, সব ঠিক আছে। শুধু সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করছে তাদের জন্য নয়, আমি প্রত্যেকটা কন্যা সন্তানের মায়ের উদ্দেশ্যে বলতে চাই, মেয়েকে পড়াশোনা করান এবং এমনভাবে যোগ্য করে তুলুন যাতে নিজস্ব তা বজায় রাখতে পারে। আর যদি সে নিজের পায়ে না দাঁড়াতে পারে, যখন ওকে বিয়ে দেবেন না, ওকে সাজসজ্জা, গয়না গাটি কিচ্ছু দেওয়া দরকার নেই, অন্ততপক্ষে একটা বাড়ি দেবেন যৌতুক হিসেবে, যেটা মেয়ের থাকবে নিজস্বতা। অন্ততপক্ষে কেউ তাকে আঙুল তুলে বলতে পারবে না এটা আমার বাড়ি, ছুঁড়ে ফেলতে পারবে না, দিনের পর দিন অত্যাচার সহ্য করতে হবে না। অন্ততপক্ষে মাথা গোঁজা বা মাথার উপরে ছাদ আছে ভেবে মেয়েটা ওই অত্যাচার বা পীড়িত যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারবে যে আমার মাথার উপর ছাদ আছে, সেখানে অন্তত আমি নিজস্বতা বজায় রাখতে পারবো। তাই বিয়েতে অন্য কিছু দিক দেন না দেন, অন্ততপক্ষে একটা ছোট্ট হলেও একটা মেয়েকে বাড়িটা দেবেন, যেটা খুব জরুরি।